আর আমি আলহামদুলিল্লাহ আমার কমিউনিটির জন্য পুরো বাংলাদেশের সব সবজি একই জায়গায় করছি, একই মৌসুমে, একই শর্ট টাইমে এবং শর্ট টাইম।
একই মৌসুমে, আপনারা কি কি নিতে আসছেন আপনি এখানে?
এখানে লাউ, শিম, দেশি, এখন বাংলাদেশের মতন সব এখানে সব পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি। এখানে এত সুন্দর লাগছে যে বাংলাদেশের চেয়েও মনে হয় বেশি এখানে চাষবাস হচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগছে।
আমরা যখন বাংলাদেশ থেকে আসি, আমরা সব বাংলাদেশি জিনিস খাইতে চাই, বাট এখানে আসার পর আমার কাছে মনে হয়েছে যে এক টুকরা বাংলাদেশ। সো আমি এই যে লাউ শাক নিছি, পুঁই শাক নিছি, তরকারি নিছি, এগুলো এই যে কেটে বেছে এখন বাসায় চলে যাব, দেন আমি ওখানে গিয়ে রান্না করে খাবো। বাট এটা একটা আলাদা ফিলিংস, আসলে এটা বোঝানো যাবে না কাউকে। এই জন্য সবাই আসেন।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়? আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমি বেসিক্যালি মাদারীপুরের, ফরিদপুর, মাদারীপুর।
এখানে বাংলাদেশের ম্যাক্সিমাম সবজি আছে। আর এখানে আসলে মনে হবে না যে আপনি বাংলাদেশ থেকে দূরে আছেন। এই লাউ আছে, আর কুমড়া আছে, সব ধরনের লাল শাক আছে, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, সিম, বরবটি, বাংলাদেশি খিরাই। বাংলাদেশি খিরাই অনেক মজার হয়, এটা আমাদের এখানে আছে।
কি ফলাইছেন?
ঝিঙ্গা, কচু, তারপরে জালি কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, তারপরে আছে টমেটো, কাঁচামরিচ, বোম্বাই মরিচ আছে, তারপর খিরাই আছে, দেশি খিরাই, সিম আছে লম্বা, যেটা আমরা সিলেটি বলি, রামাই বলি, এটা আছে। আর ধনিয়া পাতা আছে, লাল শাক আছে। আমরা দেশ মানে মোটামুটি 2 বছর থেকে এখানে আমি কাজ করতেছি, খুব ভালো লাগতেছে। দেশি সব সবজি এখানে আছে।
সবজি হলো আমি আপনার বেগুন নেব, বাংলাদেশি খিরাই আছে, খিরাই নেব, তারপরে লাল শাক আর রেখা যেটা ঝিঙ্গা আর দুন্দুল আছে, এই আর করলা, এই সব তরকারি মিলিয়ে প্রায় মনে করেন 200 থেকে 300 ডলার।
কেমন লাগে এই যে গার্ডেনে আসছেন?
আসসালামু আলাইকুম। গার্ডেন খুব সুন্দর, আমি আগেও আসছি, আজকেও ফ্রি আছি, আসলাম, খুব ভালো লাগে দেখতে।
এইবার কি কি আপনারা ফসলগুলো নিয়ে আসছেন বাংলাদেশে? কি কি ফসল উৎপাদন করছেন আপনি এবার?
বাংলাদেশি সব ফসল যেগুলো এখানে করার মতন, যেমন কচুর শাক আছে, ঝিঙ্গা আছে, চিচিঙ্গা, লাউ, তারপরে আপনার মিষ্টি কুমড়া, দুন্দুল, করলা, শিম, বরবটি, আপনার 5 ধরনের বেগুন আছে, পুঁই পাতা আছে, লাল শাক, ধনিয়া, কাঁচামরিচ, নাগামরিচ, চাল কুমড়া, যা আছে সোজা কথা।
বাংলাদেশের যে মৌসুমি ফসলগুলো সবগুলো এখানে পাওয়া যাচ্ছে।
আলহামদুলিল্লাহ সবগুলো এখানে আছে। আর সবচেয়ে যেটা আমি করি ইউনিক, সেটা হচ্ছে বাংলাদেশে যদি আপনারা যান, সেখানে পাবেন ধরেন এক মৌসুমে একটা ফসল বা একজনে একটা ফসল করে। আর আমি আলহামদুলিল্লাহ আমার কমিউনিটির জন্য পুরো বাংলাদেশের সব সবজি একই জায়গায় করছি, একই মৌসুমে, একই শর্ট টাইমে এবং শর্ট টাইম।
একই মৌসুমে
মন্ট্রিয়ালের ওয়েদার তো খুবই সবারই পরিচিত, যেটা আমার 3 মাস এবং লেস দ্যান 3 মাস যদি আপনার তার মধ্যে অনেক সময় বেশি বৃষ্টি হয় বা অতিরিক্ত বৃষ্টি টোটালি হয় না, যেমন এই বছর আমার লাস্ট 2 মান্থে 2 দিন বৃষ্টি হয়েছে।
3 মাস।
এর মধ্যে আমি চেষ্টা করছি ম্যাক্সিমাম ফসল এখানে ফলাবার জন্য।
কমিউনিটি থেকে কেমন সাড়া পাচ্ছেন আপনি? বাংলাদেশি কমিউনিটি সহ অন্যান্য কমিউনিটিরা কি আসে আপনার এখানে?
আলহামদুলিল্লাহ বাঙালির কমিউনিটি তো আসেই, তারপর অন্য অন্য কমিউনিটি আছে, নেপালি আছে, তারপর ইন্ডিয়ান আছে, আরবিক কমিউনিটি আছে। তারা কিছু কিছু জিনিস যেমন অ্যানিমালটা তারা বেশি পছন্দ করে, ফ্রেশ এগস তারা বেশি পছন্দ করে, তারপর ওই যে আপনার ওই ভেড়া যেটা ইয়াং ভেড়া, এটা ওরা বেশি পছন্দ করে, ওরা এসে নেয়। আর ওদেরও কিছু ভেজিটেবল আছে, যেমন ওরা লং বিনসটা পছন্দ করে, তারপরে ওই টমেটো, কিউকাম্বার যেটা আছে ওগুলো পছন্দ করে, ওরা আসে। এগ প্লান্ট মানে
তো এইগুলা যে আপনারা কি বা এই যে সবজিগুলা কি বাংলাদেশিরা এখানে আইসা নিয়ে না আপনার দোকানে সাপ্লাই দিন?
মোস্ট অফ দেম এখানে এসেই নেয়। আর আমি কিছু
কি বাইরের লোকগুলা বেশি আসে এখানে?
উইকেন্ডে বেশি আসে, শনিবার রোববারে বেশি আসে, অন্যান্য দিনও আসে, বাট ওই দিন 2 দিন বেশি আসে।
প্রাইসগুলা রিজনেবল আপনারা রাখছেন?
আমি প্রত্যেকটা প্রাইস দোকান থেকে কম, কারণ প্রথম বুঝতে হবে আপনাকে যে এই ভেজিটেবলটা কোথায় পাওয়া যায়। প্রথম কথা, ম্যাক্সিমাম ভেজিটেবল কোথাও পাওয়া যাবে না, একমাত্র মার্শে ভিক্টোরিয়ায় কিছু বিক্রি করে ওরা। তা আমি ওদেরটা দেখা ওদের সাথে ওদের থেকে $1 কম প্রত্যেকটা ভেজিটেবল আমি ধরে রাখছি। যেমন আপনার চাল কুমড়া ওরা বিক্রি করে $6, আমি বিক্রি করি $5, এখন আরও স্পেশাল 4.50। তারপরে আপনার কচুর শাক ওরা বিক্রি করে 20 টাকা কেজি, আমি বেশি 15 টাকা কেজি। তারপরে ঝিঙ্গা দুন্দুল এ তো অন্য কোথাও নাই, আমি এখন সবই স্পেশালে আছে। আগে ছিল হচ্ছে 4.75, লাস্ট ইয়ার ছিল 4.50, এবার একটু বাড়াইছি কারণ সব কিছুই এক্সপেন্সিভ, সবারই জানা আছে। তারপর এখন আরও রিডিউস করছি আমি $4 তে 4.50, $4 4.50।
এই যে এই ফসলগুলা ফলাইতে আপনারা এই যে বীজ সংগ্রহণ, এগুলা কি কোনো কৃত্রিম সার ইউজ করেন নাকি না?
এই যে আপনারা দেখতে পাইতেছেন ওই যে আপনার ওই মুরগির যেটা আছে চিকেন ম্যানুয়ার বলে, ওইটা আমরা কন্টেনার ভরে নিয়ে আসি, ওইগুলা দেই। এবং ওর সাথে সাথে আমাদের ওই যেটা মিরাকেল গ্রোর মতো যেটা আছে সেটাও আমার কিছু দিতে হয়। 100% অর্গানিক আমি এখানে বলতে পারবো না, তবে 80-90% অর্গানিক।
মোটামুটি ভালোই লাগে আপনার এই গার্ডেনে যে বাংলাদেশি কমিউনিটি আইসা নিজের হাতে তুলে নিয়ে ফসল। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগে, এর জন্যই তো করা।
আপনার অ্যাড্রেসটা বলবেন মিরাবলের?
2700 Sir Wilfrid Laurier, Mirabel.
Montreal থেকে প্রায় 1 ঘন্টার ড্রাইভ, এইখানে আসে আপনার নিজের হাতে আপনার সপরিবারে বাংলাদেশি মৌসুমি ফসল নিতে পারেন। কুইবেকের সবচেয়ে বৃহত্তর বাংলাদেশি মালিকানাধীন দেশি ফার্ম থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, Mirabel. আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। ধন্যবাদ।